আজকে বানিয়ে দেখাবো পানির ভাপে আলুর কুলচা। এটা এতটাই নরম তুলতুলে হয় যে বানানোর 1 থেকে 2 ঘন্টা পরও ঠিক এরকমই নরম থাকবে। না দিয়ে আজকে বানিয়ে দেখাবো এবং এটা এতটাই মজার হয়, আপনি যদি একবার এটা বানানো শিখে ফেলেন তাহলে কখনোই আলুর পরোটা খেতে যাবেন না। ভিতরে পুরের জন্য আমি দিচ্ছি আলু এবং চিজ। এটাকে কিন্তু আপনি পটেটো চিজ নানও বলতে পারেন। এটা এতটাই মজার হয় যে শুধুমাত্র সসে ডিপ করেও খেতে পারবেন। আলুর কুলচা বানানোর জন্য আমাদের লাগবে ময়দা। আমি আজকে ময়দা না আটা দিয়ে বানাবো। এখানে 1 কাপের একটু বেশি বেশি পরিমাণে করে আটা নিয়েছি। আপনার কাছে ময়দা থাকলে ময়দা দিয়ে করতে পারেন। মাঝখানে গ্যাপ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই আগে থেকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এরপর 1 চামচের একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার, দিলাম 1/3 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা টক দইতে দেওয়া মাত্র দেখবেন টক দইটা ফুলতে শুরু করেছে এবং এর মধ্যে এই ধরনের বাবল সৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু ময়দাটা এখানে ফুলে উঠবে এবং সফট হবে। এখানে ইস্টের কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ রাখার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে 1 চা চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে সয়াবিন তেলের পরিবর্তে চাইলে ঘিও দিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে আলতোভাবে এটাকে আমরা মেখে নেব যেন ময়দাগুলো কিছুটা ভেজা ভেজা হয়। একদম অনেক জোরে ঘষে ঘষে মাখবো না, একটু আলতোভাবে এরকমভাবে মেখে নেব। যদি সবগুলো ময়দা ভিজে না যায় তাহলে এখানে আমরা পানি ইউজ করবো। এখানে হাফ টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে আবারও এটাকে মেখে নিচ্ছি। এখন একটা ছোট নরম ডো তৈরি করে নেব। ঠিক রুটির আটার ডো যেমন হয় এই ধরনের একটা সফট do তৈরি করে নেব। প্রথম অবস্থায় এটা অনেক বেশি স্টিকি থাকবে, হাতের সাথে লেগে যাবে। আপনি কিছুক্ষণ মেখে নিলেই দেখবেন এটা খুব সুন্দরভাবে পুরোটা সফট একটা ডো তৈরি হয়ে যাবে। সামান্য তেল নিয়ে এর উপরে দিয়ে দেবো যেন এটা ড্রাই না হয়ে যায়। এখন এটা এমন একটা কিছু দিয়ে ঢাকবো যেটা দিয়ে ঢাকলে এর ভিতরে বাতাস প্রবেশ করবে না। আমি এরকম একটা বাটি দিয়ে এটা ঢেকে রাখছি 30 মিনিটের জন্য, চাইলে 1 ঘন্টার জন্যও রাখতে পারেন। এরই ফাঁকে ভেতরে পুর তৈরি করব। এর জন্য দুটা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। আলুগুলোকে একদম খুব ভালোভাবে ম্যাশ করে নেব যেন কোনো প্রকার দলা না থাকে। যেহেতু 1 কাপ নিয়েছি আটা এবং 1 কাপ আটায় মাত্র 3টা হবে, আমি সেই পরিমাণে আলু নিয়েছি। এখন এখানে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচের একটু কম। আপনি যে পরিমাণ ঝাল খেতে চান সেই পরিমাণ দিয়ে নেবেন। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। এখানে একটা পেঁয়াজ এবং 4টা কাঁচামরিচ কুচি করে কেটে হালকা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এতে করে এর টেস্টটা অনেক ভালো হয়। আপনি চাইলে কাঁচা পেঁয়াজ মরিচও ইউজ করতে পারেন, তবে ভাজা পেঁয়াজ মরিচ দিলে টেস্টটা ভালো হয়। এরপর এতে ধনিয়ার পাতা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে এখন এটাকে মেখে নেব। আজকে এখানে ব্যবহার করব মোজারেলা চিজ। আর এই মোজারেলা চিজের রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। চিজটা আগে থেকেই আমি গ্রেট করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ চিজ দিয়েছি। চিজের পরিমাণটা একটু বেশি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। চিজ দিয়ে এটাকে আমরা মেখে নেব এবং একদম খুব জোরে প্রেস করে মাখবো না, এতে কিন্তু চিজটা একদম গলে যাবে। খুব আলতো হাতে চিজগুলো শুধুমাত্র আলুর সাথে মিক্সড করে নিব। পুরো আমাদের রেডি হয়ে গেছে। এখন এটা একপাশে রেখে আটার ডোটা থেকে আমরা লাচি কেটে নিব।
30 মিনিটের মতো রেখেছিলাম, এতে করে এটা আরও অনেক বেশি সফট হয়েছে এবং কিছুটা ফুলে উঠেছে। আবারও একটু মথে নিলাম। এখন এখান থেকে 3টা লাচি কেটে নিব। 1 কাপ পরিমাণ আটা থেকে আমাদের এখানে 3টা কুলচা হবে। সবগুলো সাইজ একই রকম করার চেষ্টা করব। সবগুলো একটু হাত দিয়ে গোল করে মসৃণ করে নিচ্ছি। এখন এখান থেকে একটা নিয়ে এবড়ো থেবড়ো অংশগুলো একখানে করে এটাকে হাত দিয়ে মসৃণ একটা গোল বল শেপ দিয়ে নিব। বেলে নেওয়ার আগে পিঁড়িতে সামান্য একটু ময়দা বা আটা ছিটিয়ে নিচ্ছি, এতে করে এটা বেলতে সুবিধা হবে, আটকা যাবে না। একটু ময়দাটা ছিটিয়ে এর মধ্যে দিয়ে হাত দিয়ে এটাকে একটু পাতলা একটা বাটি শেপ দিয়ে নিব এবং খুব বেশি পাতলা করবো না, নিচের অংশটা যেন কোনোভাবেই পাতলা না হয় সেটা একটু খেয়াল রাখবো। এরপর এতে দিয়ে দিব আলুর পুর। পুরটাকে হাত দিয়ে চেপে এরকম গোল গোল করে তারপর এতে দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে গোল করে এর মধ্যে দিয়ে ভালোভাবে মুখটাকে আমরা বন্ধ করে দিব। দুপাশে চেপে এইভাবে মুখটা বন্ধ করে দেবো যেন ভেতরের পুরটা কোনোভাবেই বের না হয়ে আসে। ভেতর পুর বের হয়ে গেলে কিন্তু এটা ফুলতে চাইবে না, প্লাস আপনি ভাজতে পারবেন না, খেতেও ভালো লাগবে না। হালকা হাতে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে এটাকে আমরা একটু লম্বাটে করে বেলে নিব। ঠিক এরকম লম্বা করে শেপ করে এটাকে বেলতে হবে এবং খুব আলতো হাতে এটা বেলে নিতে হবে। আপনি জোরে প্রেস করে বেললে কিন্তু চার সাইড থেকে বের হয়ে আসবে। চার সাইডে একই রকম করে হালকা হাতে বেলে নিব এবং হাত দিয়ে একটু চেপে চারপাশটা সমান করে দিলাম। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে সামান্য একটু সাদা তিল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব সামান্য একটু কালো জিরা। এটা জাস্ট অপশনাল, দেখতে ভালো লাগে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। আর সামান্য একটু ধনেপাতা দিয়ে আবারও একটু বেলে নিলাম। করে কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ভেজে নেওয়ার জন্য আমরা একটা ডিপ ফ্রাইং প্যান ইউজ করবো, এতে করে এটাতে ভাজতে সুবিধা হবে। এটা আগে থেকে আমি ভালোভাবে হিট করে নিয়েছি। দিয়ে নানটা দিয়ে তারপর এর মধ্যে সামান্য একটু পানির ছিটা দিয়ে দেবো এবং চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এতে করে এটা একদম অনেক বেশি ফুলকো হবে। এর মাঝে কিন্তু ঢাকনা উঠানো যাবে না। এক পাশটা হয়ে গেলে এভাবে উল্টিয়ে দিব। নিচটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে, তবে এটা খেতে ভালো লাগবে। এরপর এতে সামান্য একটু ঘি ব্রাশ করে দেবো। এটা যখন আপনি ঘি ব্রাশ করবেন, এটা এত সুন্দর একটা স্মেল বের হয় যে অনেক ভালো লাগে। এক পাশটা ঘি ব্রাশ করে দিয়ে উল্টিয়ে দিয়ে অপর পাশটাকেও ঘি ব্রাশ করবো এবং ঘি ব্রাশ করার কারণে এটার কিন্তু উপরের লেয়ার এবং নিচের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হয়। একই রকমভাবে উপরের লেয়ারটাতেও সামান্য একটু ঘি ব্রাশ করে উপরটাতেও আমরা ভেজে নিব। উপরের কালারটা যখন ঠিক নিচের কালারের মতো ডিপ হবে তখনই কিন্তু দেখতে ভালো লাগবে এবং খেতেও খুবই ভালো হয়। উপর এবং নিচের লেয়ারটা যখন ক্রিস্পি হয় তখন কিন্তু এটার কম্বিনেশনটা অসাধারণ লাগে খেতে এবং ঘি দেওয়ার কারণে এটার স্মেলটা কিন্তু খুবই দারুণ হয়। দুপাশটা একই রকম করে ডিপ কালার করে ভেজে তবে আমরা এটাকে উঠিয়ে নেব। এতে করে দুপাশটা একটু ক্রিস্পি হবে। এটা খাবার জন্য কিন্তু আপনার অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র সসে ডিপ করেই খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।